Hello dear students, welcome to Winners Academy. Winners একাডেমিতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। দেখো, আমাদের যে আপকামিং এক্সাম আছে, সেই এক্সামের মধ্যে একটা ইম্পর্টেন্ট টপিক স্ট্যাটিক জিকের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ যে ইম্পর্টেন্ট টপিকটা রেখেছি, সেটা রেখেছি বিখ্যাত, আমরা যেটা রেখেছি সেটা হচ্ছে বিখ্যাত চলচ্চিত্র এবং তাদের পরিচালক সম্বন্ধে। তো এখানে দেখো, এই বিখ্যাত চলচ্চিত্র এবং যে পরিচালকগুলো আছে সেখান থেকে কিন্তু আমাদের প্রত্যেক এক্সামের ক্ষেত্রে কিন্তু আমাদের কোশ্চেন আসে এবং এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা টপিক। তোমরা প্রত্যেকে ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখতে থাকবে এবং এগুলোকে তোমরা অবশ্যই নোট ডাউন করবে। দেখো, ফার্স্ট যে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সত্যজিৎ রায়। অর্থাৎ সত্যজিৎ রায় আমরা জানি আমাদের সিনেমা জগতের মোস্ট ইম্পর্টেন্ট পার্সন। এই সত্যজিৎ রায়ের লেখা যে সমস্ত খুবই ইম্পর্টেন্ট সিনেমাগুলো, যেগুলো বহু বিভিন্ন এক্সামে বারবার এসেছে, সেগুলোর মধ্যে হলো পথের পাঁচালী, যেটা 1955 সালে হয়েছিল, জলসাঘর 1959 সালে। কারণ দেখো, আমি সালটা এই কারণে দিয়েছি, এখন কোশ্চেন লেভেল কিন্তু খুব ডেপথ হচ্ছে, কম্পিটিশন যত বাড়ছে কোশ্চেন লেভেল কিন্তু ডেপথ হচ্ছে। আমাদের দিয়ে দিতে পারে পথের পাঁচালী সিনেমাটি কবে রিলিজ হয়েছিল। অপুর সংসার, তিন কন্যা, অভিযান, চারুলতা, গুপি গাইন বাঘা বাইন, এটা যেন খুব ইম্পর্টেন্ট একটা। প্রতিদ্বন্দ্বী, সীমাবদ্ধ, অশনি সংকেত, ঘরে বাইরে, গণশত্রু, আগন্তুক, এটাও একটা ইম্পর্টেন্ট তোমরা দেখতে পাচ্ছ। এখানে আছে অশনি সংকেত, ঠিক আছে। পথের পাঁচালী তো খুব মোস্ট ইম্পর্টেন্ট, পথের পাঁচালী, ক্লিয়ার? এটা কিন্তু তোমরা মনে রাখবে। এছাড়া অপুর সংসার আছে, এটাও ইম্পর্টেন্ট। তো এখান থেকে তোমাদের এই যে সত্যজিৎ রায়ের যে সমস্ত সিনেমাগুলো আছে এইগুলো তোমরা অবশ্যই জেনে রাখো এবং এগুলোকে তোমরা নোট ডাউন করে নাও বা পারলে স্ক্রিনশট নিয়ে নাও। চলো নেক্সট কোশ্চেন। নেক্সট আমরা দেখি ঋতুপর্ণ ঘোষ। ঋতুপর্ণ ঘোষ তিনি কিছু বিখ্যাত চলচ্চিত্র করেছেন সেই বিখ্যাত চলচ্চিত্রগুলোর মধ্যে হীরের আংটি, যেটা 1992 সালে কিন্তু রিলিজ হয়েছিল। 19শে এপ্রিল খুব ইম্পর্টেন্ট, দহন এটাও ইম্পর্টেন্ট, শুভ মহরত, চোখের বালি খুব ইম্পর্টেন্ট, দোসর এটাও কিন্তু ইম্পর্টেন্ট, সব চরিত্র কাল্পনিক এটাও ইম্পর্টেন্ট। এছাড়া আছে চিত্রাঙ্গদা, 2022 সালে কিন্তু এটা রিলিজ হয়। তাহলে ঋতুপর্ণ ঘোষের যে সমস্ত বিখ্যাত চলচ্চিত্রগুলো সেগুলো তোমরা দেখলে। নেক্সট আমরা ফেমাস পার্সন দেখব। দেখো পরবর্তী আছে ঋত্বিক ঘটক। ঋত্বিক ঘটকের যে সমস্ত বিখ্যাত মুভিগুলো আছে তার মধ্যে হচ্ছে নাগরিক, যেটা 1952 সালে কিন্তু রিলিজ হয়েছিল। অযান্ত্রিক, মেঘে ঢাকা তারা খুব ইম্পর্টেন্ট, কোমল গান্ধর, সুবর্ণরেখা, তিতাস একটি নদীর নাম, যুক্তি তর্ক আর গপ্প 1974 সালে কিন্তু এটা রিলিজ হয়েছিল। তো এখান থেকে তোমরা কিন্তু মনে রাখবে যেগুলো ইম্পর্টেন্ট সেটা হচ্ছে নাগরিক, অযান্ত্রিক, মেঘে ঢাকা তারা, এছাড়া অন্যান্যগুলো তোমরা জেনে রাখবে। এটা হচ্ছে ঋত্বিক ঘটকের বিখ্যাত মুভি এগুলো। পরবর্তী আমরা দেখে নেই, দেখো মৃণাল সেন, বিখ্যাত পরিচালক মৃণাল সেন, তার যে সমস্ত বিখ্যাত সিনেমাগুলি আছে, কলকাতা 71, কোরাস, আকালের সন্ধানে, এগুলো হচ্ছে মৃণাল সেনের কিন্তু বিখ্যাত মুভি। এছাড়া তপন সিংহের যে বিখ্যাত মুভিগুলো আছে সেগুলো দেখে নাও। কাবুলিওয়ালা খুব ইম্পর্টেন্ট, সাগিনা মাহাতো, এখনই, হাটে বাজারে, ঝিন্দের বন্দি, বাঞ্চারামের বাগান, এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট তপন সিংহের পরিচালিত মুভি। তোমরা প্রত্যেকে এগুলো স্ক্রিনশট নিয়ে নাও। আর একটা বিষয় তোমাদের বলার, যেটা হচ্ছে এখনো পর্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাস যারা আমার দেখোনি, আজকের যে এপিসোডটা হচ্ছে 109, 109 নম্বর ক্লাস চলছে। এর আগে 108 নম্বর ক্লাস কিন্তু আমি অলরেডি কমপ্লিট করিয়েছি। সেখানে তোমরা ভীষণ ইম্পর্টেন্ট তোমরা ভিডিওগুলো পাবে, যেগুলো তোমাদের এক্সামের ক্ষেত্রে খুব মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। এবং তোমাদের যে রিকোয়ারমেন্ট, কোন টপিকের উপরে তোমাদের আমরা ভিডিওগুলো বানালে তোমাদের এক্সামের ক্ষেত্রে হেল্পফুল হতে চলেছে, সেগুলো তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। চলো পরবর্তী দেখো, বুদ্ধদেব বসু, বিখ্যাত চলচ্চিত্র পরিচালক বিখ্যাত বসু, বুদ্ধদেব বসু, তার যে বিখ্যাত সিনেমাগুলো আছে নিম অন্নপূর্ণা, দূরত্ব, মন্দ মেয়ের উপাখ্যান, চরাচর, লাল দরজা। ক্লিয়ার? এগুলো কিন্তু তোমরা যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে বুদ্ধদেব বসুর লেখা কিন্তু বিখ্যাত সিনেমা পরিচালিত। এছাড়া বিখ্যাত পার্সন উৎপল দত্ত, তার যে সমস্ত মুভিগুলো আছে, দিল্লি চলো, ছায়াটন, অঙ্গার, ফেরারি ফৌজ, ঘুম নেই, মে দিবস, ঝড়। তো এগুলো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ উৎপল দত্ত পরিচালিত বিখ্যাত মুভি। এগুলো কিন্তু তোমরা অবশ্যই এই যে ফেরারি ফৌজ, মে দিবস, অঙ্গার, ছায়াটন, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট তার পরিচালিত মুভি। পরবর্তীতে দেখে নেই গৌতম ঘোষ, বিখ্যাত পরিচালক গৌতম ঘোষ, তার যে সমস্ত বিখ্যাত সিনেমাগুলো আছে মোস্ট ইম্পর্টেন্ট, দখল, যেটা 1981 সালে রিলিজ হয়েছিল, অন্তর্জাল যাত্রা, পদ্মা নদীর মাঝি মোস্ট ইম্পর্টেন্ট, দেখা, কালবেলা, মনের মানুষ, এছাড়া শঙ্খচিল। এই যে গুরুত্বপূর্ণ তোমরা মুভিগুলো দেখতে পাচ্ছ সেগুলো গৌতম ঘোষের কিন্তু পরিচালিত, এগুলো কিন্তু খুব মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের জন্য। পরবর্তী দেখে নাও অপর্ণা সেন। অপর্ণা সেন পরিচালিত যে সমস্ত মুভিগুলো আছে, 36 চৌরঙ্গি লেন 1981 সালে এটা পাবলিশ হয়েছিল, যুগান্ত, পারমিতার একদিন, মিস্টার অ্যান্ড মিসেস আয়ার, এটাও কিন্তু 2002 সালে রিলিজ হয়েছে, খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। 15 পার্ক অ্যাভিনিউ 2005 সালে এটা রিলিজ হয়েছে। The Japanese wife most important, এটা তোমরা জানো, 2010 সালে রিলিজ হয়েছিল। ইতি মৃণালিনী, গয়নার বাক্স মোস্ট ইম্পর্টেন্ট, আরশিনগর। ইতি মৃণালিনীও কিন্তু আমাদের এক্সামের ক্ষেত্রে এসেছে। তাহলে এই যেগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু অপর্ণা সেন পরিচালিত তার বিখ্যাত সিনেমাগুলি। পরের যিনি আছেন বুদ্ধদেব দাশগুপ্ত। বুদ্ধদেব দাশগুপ্তর পরিচালিত যে সমস্ত সিনেমা খুব ইম্পর্টেন্ট আমাদের এক্সামের ক্ষেত্রে, দূরত্ব, যেটা 1978 সালে কিন্তু রিলিজ হয়েছিল, বাঘা বাহাদুর, তাহাদের কথা, চরাচর, লাল দরজা, মন্দ মেয়ের উপাখ্যান, কালপুরুষ, জানালা, এগুলো কিন্তু খুব, কালপুরুষ 2008 সালে কিন্তু পাবলিশড হয়েছিল, এটা খুবই ইম্পর্টেন্ট কিন্তু তোমাদের এক্সামের ক্ষেত্রে। পরবর্তী দেখে নেই। পরবর্তী যেটা দেখো, অনিরুদ্ধ রায়চৌধুরী। অনিরুদ্ধ রায়চৌধুরী বর্তমান সময়ে ফেমাস একজন পরিচালক। তার লেখা, তার যে সমস্ত বিখ্যাত চলচ্চিত্র ছিল সেটা হচ্ছে অনুরণন, এটা 2006 সালে রিলিজ হয়েছিল। অন্তহীন খুবই ইম্পর্টেন্ট, অপরাজিতা তুমি, বুনোহাঁস, এটা কিন্তু খুব, বুনোহাঁস খুব ইম্পর্টেন্ট। তাহলে এইগুলো দেখতে পাচ্ছ তোমরা কিন্তু অনিরুদ্ধ রায়চৌধুরী পরিচালিত গুরুত্বপূর্ণ সিনেমা। আর কৌশিক গাঙ্গুলি পরিচালিত, বর্তমান সময় কৌশিক গাঙ্গুলি পরিচালিত যে সমস্ত সিনেমাগুলো আছে, শব্দ খুব ইম্পর্টেন্ট, অপুর পাঁচালী, খাদ, বাস্তুসাপ, এছাড়া সিনেমাওয়ালা 2016 সালে যেটা রিলিজ হয়েছিল, এগুলো সবই হচ্ছে তোমার কৌশিক গাঙ্গুলি পরিচালিত। পরবর্তী দেখো, বর্তমান সময়ে আরেকজন বিখ্যাত পরিচালক সৃজিত মুখার্জি। সৃজিত মুখার্জি, তার বিখ্যাত সিনেমাগুলির মধ্যে নাম্বার ওয়ানে আছে অটোগ্রাফ। অটোগ্রাফ যেটা হচ্ছে 2010 সালে রিলিজ হয়েছিল। 22শে শ্রাবণ, হেমলক সোসাইটি ভীষণ ইম্পর্টেন্ট, মিশর রহস্য, জাতিস্বর, চতুষ্কোণ, রাজকাহিনী খুব ইম্পর্টেন্ট, এবং জুলফিকার 2016 সালে কিন্তু এটা রিলিজ হয়েছিল। তাহলে এই বিখ্যাত চলচ্চিত্রগুলো তোমরা দেখতে পাচ্ছ পরিচালক সৃজিত মুখার্জি পরিচালিত। এছাড়া দেখতে পাচ্ছ কমলেশ্বর মুখোপাধ্যায় পরিচালিত বর্তমান সময়ের মেঘে ঢাকা তারা, ভীষণ ইম্পর্টেন্ট। চাঁদের পাহাড় তিনি পরিচালনা করেছেন। ক্ষত 2016 সালে এটা রিলিজ হয়েছিল। অজয় করের লেখা আচ্ছা, অজয় করের লেখা এগুলো দেখতে পাচ্ছ কমলেশ্বর মুখোপাধ্যায়। অজয় করের লেখা যে দুটো সিনেমা ছিল, বিখ্যাত দুটি সিনেমা, তার হচ্ছে হারানো সুর এবং মাল্যদান। এছাড়া বাপ্পাদিত্য পরিচালিত বিখ্যাত সিনেমা কাটা তার, খুব ইম্পর্টেন্ট। তরুণ মজুমদারের বিখ্যাত সিনেমা যেটা এসছে আমাদের এক্সামের ক্ষেত্রে বেশ কয়েকবার, সেটা হচ্ছে নিমন্ত্রণ। তাহলে মোস্ট ইম্পর্টেন্ট যে সমস্ত চলচ্চিত্র এবং তাদের সিনেমা আমরা দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু তোমাদেরকে ভালো করে নোট ডাউন করে এগুলো তোমাদের পড়তে হবে, কারণ এগুলো থেকে স্ট্যাটিক জিকের ক্ষেত্রে কিন্তু এগুলো ভীষণ ইম্পর্টেন্ট এবং এগুলো এক্সামের ক্ষেত্রে এসেছে এবং আসতে পারে। আমি তোমাদের এছাড়াও আমি যেটা আরো একটা বিষয় যেটা করাবো সেটা হচ্ছে গল্প, বুকস অ্যান্ড অথর এবং তাদের বিখ্যাত ক্যারেক্টার, যেগুলো আমাদের রিসেন্ট এক্সামের ক্ষেত্রে কিন্তু খুব আসছে, এগুলো তোমাদের করাবো। তোমরা এই বিষয়গুলো সব নোট ডাউন করে নাও। আর যারা আমার পূর্বের ক্লাসগুলো দেখোনি সেগুলো তোমরা ভালো করে দেখে নাও। যারা নতুন আছো আমার চ্যানেলটাকে অবশ্যই তারা সাবস্ক্রাইব করে নিও। WINNERS ACADEMY Sujan sir, তোমাদের খুব পরিচিত সুজন স্যার, তোমরা এটাকে সাবস্ক্রাইব করে নাও। আবার তোমাদের পরবর্তী একটা ক্লাসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।